হাতিয়াবাসীর জন্য সুখবর, অবশেষে হাতিয়া নলচিরা ঘাট টু চেয়ারম্যান ঘাট নৌ রুটে লঞ্চ বরাদ্দ করা হয়েছে। আজ বিকেলে নলচিরা ঘাটে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে লঞ্চ উদ্বোধন করা হয়। আগামীকাল থেকে প্রতিদিন নিয়মিত চলাচল করবে প্রিন্স আওলাদ 4 নামের লঞ্চটি।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
গতকাল রাত 9টার দিকে হাতিয়া নলচিরা ঘাটে এসে পৌঁছে লঞ্চ আওলাদ। আজ বিকেলে নলচিরা ঘাটে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে লঞ্চ উদ্বোধন করা হয়। প্রতিদিন সকাল 9টায় নলচিরা ঘাট থেকে চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে এই লঞ্চটি এবং বেলা 11টায় চেয়ারম্যান ঘাট থেকে নলচিরা ঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে। উক্ত লঞ্চে রয়েছে সিঙ্গেল, ডাবল, ফ্যামিলি ও ভিআইপি কেবিন এবং রয়েছে ক্যান্টিনের সুব্যবস্থা। তবে ধারণা করা হয় লঞ্চটি শুধু শীতের মৌসুমে চলাচল করতে পারবে। এদিকে হাতিয়ার জনগণ লঞ্চ পেয়ে খুশি হলেও ফেরি প্রয়োজন বলে দাবি করেছেন। অনেকেই বলেছেন লঞ্চ দিয়ে যাতে ফেরির পাওয়া বন্ধ হয়ে না যায়। হাতিয়া নলচিরা ঘাটে আগামীকাল থেকে প্রতিদিন নিয়মিত চলাচল করবে প্রিন্স আওলাদ 4 নামের এই লঞ্চটি।